কেউ না মা, বিড়াল, বিড়াল।
ও আল্লাহ রে, আমি বিড়াল। এ সালমা, আমি সেলিম।
এ সেলিম, এত রাতে?
এ তাহলে তোর ডাসা পেয়ারা, সেই কথাটা খেয়াল আছে তো?
হ্যাঁ হ্যাঁ, তুই এখন যা।
কিরে সালমা, এখনো পড়ছিস নাকি? তাড়াতাড়ি ঘুমা, কালকে আবার পরীক্ষা দিতে হবে।
আচ্ছা মা।
ওর মার লাগি তো কোনো জিনিস দিয়ে আরাম হইল না, আর সারা রাত ঘুমায়ও না।
এই সালমা, কি কথা ছিল রে?
আর একটু দেরি করে আসবি।
বুঝতে পারছি নে, রাতে ঘুম হয়নি, উঠতে কি দেরি হয়ে গেছে।
তুই সেলিমের পাশে বস।
কিন্তু।
কিন্তু কি? শোন।
ঠিক আছে।
বস, বস। আরে সেলিম, তুমি আবার সালমা কবে থেকে হলে? আরে শাহিন, তুমিও সালমা?
শাহিন মানে?
কি মানে মানে করছি? সালমার দেখে লিখেছি, তাই তো? গন্ড গভেট কোথাকার। সারা বছর পড়াশোনা করবে না, আর এখন দেখে দেখে লেখা। এখন নয় তো নিচু ক্লাসে সালমার দেখে দেখে লিখছি, উঁচু ক্লাসে গিয়ে কি করবি?
স্যার, আমাদের ভুল হয়ে গেছে, এইবারকার মতন ক্ষমা করে দেন, এরকম ভুল আর কখনো হবে না।
ঠিক আছে, যা, এইবারকার মতন ছেড়ে দিলাম, ভবিষ্যতে যেন এরকম কাজ আর না হয়। আর তোমাদেরকেও বলছি, এইভাবে পড়াশোনা করলে শুধুমাত্র বাপ মায়ের খরচ করানোই হয়, মানুষের মতো মানুষ হওয়া যায় না। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। ধন্যবাদ।